এখনও নিরাপদ নয় কাশ্মীর। সোমবার জম্মু ও কাশ্মীর পুলিশের তরফে 20 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে পোস্টার দেওয়া হয় জঙ্গিদের খোঁজে। এরপরে মঙ্গলবার শুরু হয় এনকাউন্টার। সোপিয়ানের জঙ্গলে এই জঙ্গিরা লুকিয়ে আছে বলে খবর। অপারেশন সিঁদুরের মাঝেই মঙ্গলবার সোপিয়ানে অভিযান চালিয়ে তিন জঙ্গিকে নিকেশ করে নিরাপত্তা বাহিনী। পুলিশের তরফে জানা গিয়েছে, এরা লস্কর-ই তৈবার সদস্য। ভারত পাক সংঘর্ষ বিরতির মধ্যেই জম্মু ও কাশ্মীরের সোপিয়ান জেলায় শুরু হয়েছে পহেলগাঁও জঙ্গিদের খোঁজে সার্চ অপারেশন। কিন্তু হঠাৎই জওয়ানদের লক্ষ্য করে জঙ্গিরা গুলি চালাতে শুরু করলে পাল্টা জবাব দেয় জওয়ানরাও। তবে এখনও পর্যন্ত পহেলগাঁও হামলার সঙ্গে জড়িত কোনো জঙ্গি ধরা পড়েনি। আজ মঙ্গলবার সোপিয়ানে অনেক এলাকায় পহেলগাঁও হামলায় জড়িত সন্ত্রাসবাদীদের নাম করে পোস্টার লাগানো হয়। সন্ত্রাসবাদীদের তথ্য দিলে 20 লক্ষ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণাও করা হয়েছে। পহেলগাঁও হামলায় নিরীহ পর্যটকদের খুনের ঘটনায় ইতিমধ্যেই তিন পাকিস্তানি সন্ত্রাসবাদীর সন্ধানে তৎপর ভারতীয় সেনাবাহিনী। গত 22শে এপ্রিল ভয়াবহ হামলায় কাশ্মীরের পহেলগাঁওতে 26 জন নিরপরাধ নাগরিককে নির্মমভাবে হত্যা করে পাক মদতপুষ্ট জঙ্গিরা। প্রতিক্রিয়ায় অপারেশন সিঁদুর অভিযান করে ভারত। পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে নয় সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালায় ভারত। সেই অভিযান এখনও চলছে।